আজ আমি নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের অভাগীর স্বর্গ গল্পের দ্বিতীয় পাঠটা বুঝিয়ে দিচ্ছি। ওই দিন প্রথম পাঠটা বুঝিয়েছিলাম। সন্তানের নামকরণকালে পিতামাতার মূঢ়তায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না, তীব্র প্রতিবাদ করেন। এই লাইনটার মানে কি? সন্তান যখন জন্মগ্রহণ করে পিতামাতা তার নাম রাখে, কিন্তু পিতামাতা অনেক সময় কি করে, অজ্ঞতা বা কুসংস্কারাচ্ছন্ন হয়ে তারা ঠাকুর দেবতার নাম রাখে। অনেক সময় কানা ছেলের নাম রাখে পদ্মলোচন, কিন্তু নামের সঙ্গে তার কোনো অর্থই হয় না। কানা ছেলে, সে দেখতে পায় না, কিন্তু নাম রাখছে পদ্মলোচন, তার চোখগুলি পদ্মের মতো। আবার অনেক সময় কি করে, কালো মেয়ের নাম কি রাখে? রূপসী। তাইলে নামের লেখক কি কইছে? লেখক কে? অভাগীর স্বর্গ গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কইছে, কি বলেছে যে বিধাতা পুরুষ অলক্ষ্যে হাস্য করেন, তাই তাহাদের সমস্ত জীবনটা তাহার নিজের নামগুলিকে যেন আমরণ ব্যাংচাইয়া চলিতে থাকে। কাঙালির মার জীবনের ইতিহাস ছোট, কিন্তু সেই ছোট্ট কাঙ্গাল জীবনটুকু বিধাতার পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল। তাহাকে জন্ম দিয়েই তাহার মা মরিয়াছিল। বাপ রাগ করিয়া নাম রাখিল অভাগী। তাইলে অভাগীর মা কখন মারা গিয়েছিল? আচ্ছা, বাপ না রাগ করিয়া কি নাম রাখিল?
অভাগী।
কেন রেখেছে অভাগী নাম? কারণ মা নাই। হ্যাঁ, উনি একলা মেয়েকে বড় করবেন, এর জন্য নাম রেখেছে অভাগী। মা নাই, বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায়, তাহার না আছে দিন না আছে রাত। তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙ্গালির মা হইতে বাঁচিয়া রইল, সে এক বিস্ময়ের বস্তু। তাইলে এখন প্রশ্ন হইছে, অভাগী বাবা কি কাজ করে?
নদীতে মাছ ধরে।
আর বহুত কষ্টে মেয়েরে মানুষ করেছে, আবার বিয়েও দিছে। যার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাগ। হ্যাঁ, তাইলে অভাগীর স্বামীর নাম কি?
রসিক বাগ।
বাঘের আরেকটি বাঘিনী ছিল। বাঘের আরেকটি বাঘিনী ছিল মানে রসিক বাঘ আরেকটি বিয়ে করছে। হ্যাঁ, এই যে বিয়ে করছে, এই বউটারই বাঘিনীর সঙ্গে তুলনা করা হয়েছে। ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল। অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙ্গালিকে লইয়া গ্রামেই পড়িয়া থাকিল। তাহলে রসিক বাঘ কি করেছে? রসিক বাঘ যাকে বিয়ে করেছে তাকে নিয়ে কোথায় গেল? আরেকটি গ্রামে গেল। আর অভাগী শিশুপুত্র নিয়ে, মানে শিশুপুত্রকে কাঙ্গালিকে নিয়ে ওই গ্রামেই পড়িয়া রইল।
কাঙ্গালি।
তাহার সেই কাঙ্গালি বড় হইয়াছে, আজ 15ই পা দিয়েছে। তাইলে যখন গল্পটা লিখছে তখন তার বয়স কত?
15, সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে। তাহলে কিসের কাজ সে করত?
বেতের।
কাঙালি বেতের কাজ। অভাগীর আশা হইয়াছে, আরো বছরখানেক তাহার অভাগ্যের সহিত যুঝিতে পারিলে দুঃখ ঘুচিবে। মানে ছেলে যদি আরেকটু বড় হয়, কাজটা ঠিক ঠিকভাবে শেখে, তাহলে মহিলারা দুঃখ করন লাগতো না, কষ্ট করন লাগতো না। এই যে কি দুঃখ যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেহ জানা, মানে ভগবানের কথা বলছে আর কি। কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল, তাহার পাতের ভুক্তাবশেষ মা একটি পাত্রে ঢাকিয়া রাখিতেছে। মানে কাঙালি খেয়ে উঠেছে, তার আচাইয়া মানে হাত মুখ ধুয়ে, আচাইয়া মানে, আচাইয়া শব্দ অর্থ কি? মানে আমরা খেয়ে হাত ধুই দিই আর কি। পাতের ভুক্তাবশেষ, যে পাতে যা কিছু ফেলে রেখেছে সেগুলি মা একটা মাটির পাত্রে ডাকিয়া রাখিতেছে। আশ্চর্য জিজ্ঞাসা করল, "তুই খেলি নে মা?" মাকে বলছে, "তুই কখন খাবি বা খেলি না কেন?" বেলা গড়িয়ে গেছে বাবা, বেলা গড়িয়ে গেছে বাবা, এখন আর খিদে নেই। মা আসলে মিথ্যা কথা কইতেছে, মার খিদে আছে, কিন্তু মা যদি খেয়ে ফেলে তাহলে ছেলেকে আবার আরেকবার তো খাবার দিতে পারবে না, সেই জন্য। ছেলে বিশ্বাস করিল না, বলিল, "না খিদে, না খিদে নেই বই কি? কই দেখি তোর হাঁড়ি।" এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে। এটা আবার একটা প্রশ্ন দিব, 2-এর মার্ক। কোন ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়ে আসিতেছে? ছলনাটা কি? মানে না খেয়ে বলছে যে আমি খেয়েছি বা আমার খিদা নাই, এরকম আর কি। সে হাঁড়ি দেখিয়া তবে ছাড়িল, তাহাতে আরেকজনের মতো ভাব ছিল। তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল। মানে কাঙালি কেন মায়ের কোলে বসেছে? কাঙালি একটু অসুস্থ, রুগ্ন, খুব ছোটখাটো, বাবা ছেলেদের সঙ্গে খেলাধুলা করতে বাইরে সাহস পায় না, মায়ের কোলটাই শ্রেষ্ঠ তার কাছে। এই বয়সের ছেলেরা সচরাচর এরূপ করে না, মানে মায়ের কোলে উঠে না। কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের কোল, মানে মায়ের কোল ছাড়িয়া বাহিরে সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই। এইখানে বসিয়ে তাহার খেলাধুলার সাধ মিটাইতে হয়েছে। তাইলে কাঙালি কোথায় তার খেলাধুলার সাধ মিটাইছে?
মায়ের কোলে।
মায়ের কোলে। কেন? কারণ
ছেলেবেলায় খুব রুগ্ন ছিল।
হ্যাঁ, বাইরে গিয়ে অন্য ছেলেদের সঙ্গে খেলতে ভয় পায়। এক হাতে গলা জড়াইয়া মুখের উপর তার মুখ রাখিয়া কাঙালি চকিত হইয়া কহিল, "মা, তোর যে, হঠাৎ সে আটকে গেছে, মাকে জিজ্ঞেস করল, "মা, তোর যে গা গরম কেন? তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পুরানো দেখতে এলি কেন? আবার নিয়ে এলি?" মানে স্নান করে কেন আইছে? মাকে প্রশ্ন করতেছে, কেন মরা পুরানো দেখতে? মরা পুরানো কি তুই? আর বাকিটা আর বলছে না কি, এই কথাটি আবার বারবার বলতেছে। মা শশব্যস্ত ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল, "ছি বাবা, মরা পুরানো বলতে নেই, পাপ হয়।" হ্যাঁ, কইছে মরা বলবি না, মানে সতী লক্ষ্মী বামুন ঠাকুরন রথে করে স্বর্গে গেলেন।
এক কথা বারে বারে বলছে, ছেলেকে কি বলছে, মরা পুরানো বলতে নেই, পাপ হয়, কারণ এত ভাগ্যবানী মা মরেছে, কেন মরা পুরানো এই কথা বললে আবার নিজের অমঙ্গল হয়। ছেলে সন্দেহ করিয়া কহিল, তোর এক কথা মা, রথে চড়ে কেউ নাকি আবার স্বর্গে যায়? মারে বলতাছে, তুই খালি বল রথে চড়ে যায়, রথে চড়ে আবার কেউ কি যায়নি? মা বলিল, তুই যে চোখে দেখনু কাঙ্গালি বামুন মা, বলছে তুই নিজের চোখে দেখছস না বামুন মা রথের উপরে বসে? হ্যাঁ, তাইলে রথের উপরে যে বসে এটা কি ঠিক? ঠিক নেই, এটা একটা কল্পনা, মানে অভাগী কল্পনা করতেছে। ছেলে কইতেছে তুই দেখছস না, ছেলে কি আর দেখেনি, ছেলে কি এই কল্পনা করার শক্তি আছে নি? তেনার রাঙা পা দুখানি সবই চোখ মেলে দেখলে রে, কইছে সবাই তো দেখছে, সবাই দেখলো। কাঙ্গালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল, মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস। বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে। সেই মা যখন বলিতেছে তখন সবার চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে, তখন অবিশ্বাস করার আর কিছু নাই। তাইলে আরেকটা প্রশ্ন দিব, সে শিশুকাল হইতে কি করেছে? মাকে বিশ্বাস করিতে। তো মা যখন বলছে হয়তো বা ঠিক হইতে পারে, সবাই তো দেখছে। আর খানিক পরে আস্তে আস্তে কহিল, তাহলে তুই তো মা স্বর্গে যাবি। বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলিতেছিল, ক্যাংলার মার মতো সতী লক্ষ্মী দুলে বামুন পাড়ায় নেই। তাইলে কে কইছে এই কথা? বিন্দির মা। কাকে বলেছিল বিন্দির মা? রাখালের পিসিকে। কার সম্বন্ধে বলেছে? অভাগীর সম্বন্ধে বলেছে। ক্যাংলার মা মানে ওই কাঙ্গালির মা আর কি। তারা তো বিকৃত করে উচ্চারণ করে গ্রাম বাংলা তারা। তাহলে এনে কিন্তু দুইটা তিনটা প্রশ্ন গেল। কাঙ্গালির মা চুপ করিয়া কহিল, কাঙ্গালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল, বাবা যখন তুরে ছেড়ে দিলে তখন তুরে কত লোকে তুই নিকে করাতে সাতাসাতি করলো, তুই করলি না। মানে অনেক লোকে বিয়ে করতে কইছে আর কি, নিকে মানে বিয়ে, তুই করলি না। বললি কাঙ্গালি বাঁচলে আমার দুঃখ বুঝবে, আবার নিকে করতে যাব কিসের জন্য? হা মা, তুই নিকে করলে আমি কোথায় থাকতুম? মানে আবার যদি মহিলা বিয়ে করতো, ওই ভদ্রলোক যদি ভালো না হইতো তাহলে তো আবার ছেলেটার কষ্ট হইলে, এই জন্য মা বিয়ে করেনি। আমি হয়তো না খেতে পেয়ে একদিন কবে মরে যেতুম। মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল। বস্তুত সেদিন তাহাকে যে পরামর্শ কম লোকে দেয় নাই, মানে কি পরামর্শ দিয়েছিল লোকে?
বিবাহ
বিবাহ করিতে। কাকে? অভাগীকে। যখন সে কিছুতেই রাজি হইল না তখন সে উৎপাত উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই। মানে একটা মেয়ে যদি অল্প বয়সে বিধবা, স্বাভাবিক সমাজের অনেক অত্যাচার, অনেক লোকজন তার পেছনে লাগবে, অনেক কিছু সে সহ্য করে আইছে। সেই কথা স্মরণ করে অভাগীর চোখ দিয়ে জল পড়িতে লাগিল। ছেলে হাত দিয়ে মুছে বলিল, কাঁথাটা পেতে দিবি, কেতাটা লেখছে আর কি, কেতা মানে কাঁথাটা আর কি, পেতে দিবি শুভ। মা চুপ করিয়া রহিল। কাঙ্গালি মাদুর পাতিল। তাহলে কিভাবে বিছনা করিল, এটা একটা প্রশ্ন। কাঙালি মাদুর পাচ্ছে, কাঁথা পাচ্ছে, মাচার উপর হইতে একটা ছোট্ট বালিশ আনিয়া, হ্যাঁ, হাতে ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া শুইয়া দিছে আর কি। আজ কামাই করিবার প্রস্তাবে কাঙ্গালির খুব ভালো লাগিল। সে ছেলে আর কইছে কাজে যায় কাজ নাই, আর সে কাজে যাইত না, বেতের কাজে সে আর যাইত না। কিন্তু কহিল, জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না বাবা? মানে কাজে না গেলে যে জলপানির পয়সা দেয়, একটু একটু পয়সা, এটা তো দেবে না। না দিক, আয় তোকে রূপকথা বলি। এইবার ছেলেরে কইছে আমরা রূপকথার গল্প করবো, রাজা রানীর রূপকথার গল্প। আর প্রলুব্ধ করিতে হইল না। কাঙ্গালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁষিয়া শুইয়া পড়িয়া বলিল, তাহলে রাজপুত্র কোটাল পুত্র সেই পক্ষীরাজ ঘোড়া। তাহলে কি কি গল্প করছে? কি কি গল্প? কোটাল পুত্র পক্ষীরাজ ঘোড়া। অভাগী রাজপুত্র কোটাল পুত্র পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল। এ সকল তাহার পরের কাছে কতদিনের শোনা, কতদিনের বলা উপকথা। সেই মুহূর্ত কয়ে কোথায় গেল রাজপুত্র, কোথায় গেল তার কোটাল পুত্র, এমনি উপকথা শুরু করিল, যা পরের কাছে শেখা নয়, নিজের সৃষ্টি, নিজে বানিয়ে বানিয়ে রূপকথার গল্প বলছে ছেলের কাছে। জ্বর তাহার যত বাড়িল, উষ্ণ রক্তস্রোত যত উদ্বেগে, মানে অনেক গরম হয়ে গেছে গা, রক্ত মাথাত উঠতে যেতেছে গা, বেশি জ্বর হইলে রক্ত মাথায় উঠে, মস্তিষ্কে বইতে লাগিল। তখন সে যেন নব নব উপকথা ইন্দ্রজাল রচনা করিয়া লাগিল, তাহার বিরাম নেই। না, মানে গল্প যা করছে, কথার কোনো আদ্যোপান্ত নাই, মানে একটা জায়গা তার একটা বলছে, সে জ্বরের ঘোরে সে গল্প বলছে। কাঙ্গালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল, মানে সে ভয় পেয়ে যাইতেছে গা, ভয়ে বিস্ময়ে পুলকে সে সজোরে মায়ের গলা জড়িয়া বুকের মধ্যে মিশিয়া যাইতে চাইল। বেলা বাড়িয়া চলিল, সূর্য অস্ত গেল, সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া, মানে সন্ধ্যা হয়ে সময় ঘরের মধ্যে কোনো প্রদীপ ছিল না। গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ আসিল না। নিবিড় অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুধা বর্ষণ করিতে লাগিল। মা বিড়বিড় করতেছে, ছেলে শুনতেছে, কেউ নাই, কেউ চারিদিকে। সেই শ্মশান ও শব যাত্রা, আবার শ্মশান যাত্রার কাহিনী, সেই রথ, সেই রাঙা দুখানি পা, স্বর্গে যাওয়া, কেমন করিয়া শোকার্ত স্বামী পদধূলি দিয়া কাঁদিয়া বিদায় লইলেন, কি করিয়া হরিধ্বনি দিয়া মাতাকে, হরিধ্বনি দিয়া মানে হরিধ্বনি মানে হরি বলতে না, এমন ওই দিয়ে আবার সবকিছু তার ছেলের কাছে কইতাছে। আর এরপরে সে আগুন তো আগুন নয় কাঙ্গালি, সে তো হরি। তোর রেডি প্রশ্ন দিব, সে তো আগুন নয় কাঙ্গালি, সে হরি। মানে হরি মানে ভগবান আর কি, হরি। হ্যাঁ, সবাই মারা গেলে হরি এসে নিয়ে যায়, এমন বিশ্বাস আর কি, আমরা সবাই বিশ্বাস করি। তার আকাশ জোড়া ধোঁয়া তো ধোঁয়া নয় বাবা, সে তো স্বর্গের রথ, কাঙালি চরণ। তাহলে এখন কাঙালির নাম, আসল নাম কাঙালি চরণ। বাবা আমার। কেন মা? তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। তাহলে কি বলেছে? যদি কাঙালির হাতের আগুন পায় তাহলে সে স্বর্গে যাবে। মা যে কথা সে কথা বোধ করি শুনিতেও পাইল না, তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল, ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না। বলছে, আমরা যে ছোট জাত, তখন কেউ ঘেন্না করতে পারবে না, তুই আমারে আগুন দিবি। দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ইস, ছেলের হাতের আগুন, রথকে যে আসতেই হবে। ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্নকণ্ঠে, বলিস নে মা, বলিস নে, আমার বড্ড ভয় করে। মাকে বলছে, এমন মরার কথা আর বলবি না, আমার ভয় করে। মা বলিল, আর দেখ কাঙ্গালি, তোর বাবাকে একবার ধরে আনবি। হ্যাঁ, কাঙ্গালি মানে কাঙ্গালি তার বাবা মানে কাকে? রসিক বাগকে ধরে আনতো। অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দে। মানে শেষ ইচ্ছা রসিক বাগকে আনতে, রসিক বাগকে আনলে পদধূলি দেবে। ওই কার মতো? ঠাকুরদাস, ঠাকুরদাসের মতো। অমনি পায়ে আলতা, মাথায় সিঁদুর দিয়ে, কিন্তু কে বা দেবে? তুই দিবি না রে কাঙ্গালি, তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, তুই আমার সব। বলতেছে, তুই আমার ছেলে, মেয়ে সব, তুই শুধু তোর বাবারে আনবি, তোর বাবা আমাকে পদধূলি দিবে। বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল। দ্বিতীয় পার্ট আমার শেষ, আজ এখানেই শেষ, আমি বিদায় নিচ্ছি।